তো সবাই মিলে রেডি হচ্ছিলাম আমরা, আন্টি, আমি, আমরা সবাই একসাথেই রেডি হয়েছি। তো রেডি হয়ে তারপর মামার বাসায় যাব। তো আন্টিকে রেডি করলাম, করে তারপর এখন আমি রেডি হব। তো আমি আর আন্টি একসাথে রেডি হয়ে তারপর চলে গেলাম মামার বাসায়। তো এই যে মামার বাসা তো সুন্দর ডেকোরেশন করেছে দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি মেয়ে পক্ষ চলে আসছে। তো মেয়ে পক্ষকে ফুল দিয়ে welcome করার জন্য ছোট মামা, ছোট মামি, আমার আন্টিরা, তারপরে সেজো মামি সবাই নিচে।
কেমন আছো? তখন ওই এক্সপ্রেশনটা অরিজিনাল। এখন ফেক আছে। আরে কেমন আছো আমার জন্টু? তুমি তো ভাবছো আমি যাব না। হ্যাঁ, মেহমান আইছে তো।
সারপ্রাইজ দিছে পুরো।
আরে বাচ্চার মারে আজকে প্রথম দেখলাম।
ম্যাচিং, তিনজন ম্যাচিং।
জি না, আমি
ঠিকই তো।
ও ওয়াও।
তো সবার সাথে অনেক দিন পরে দেখা, তো এর জন্য সবার সাথে দেখা হওয়ার পর খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আমরা। তো এই যে কনকের হাজব্যান্ড, তো ওকে বলছিলাম যে, তো ওর সাথেও আমার প্রায় অনেক কয়েকদিন কয়েক মাস পরে দেখা হয়েছে। তো এই সবার সাথে দেখা টাকা করে এখন আমরা বোনেরা সবাই মিলে ছবি তুলবো, সবাই একসাথে হয়েছি অনেক দিন পরে, তো দেখতে থাকুন।
তুই এটা কি দে? বাহ।
তিনটা, 6 জন। ওই যে এদিকে দাঁড়ায় দোয়েল মাগে।
দাঁড়াও, তোমরা দুজন দাঁড়াও। ওই যে আইসে আইসে এতক্ষণে।
তো আমার ছোট আন্টির মেয়ের সাথে আমি দুষ্টামি করছিলাম, ওদের সাথে আমার আরও অনেক অনেক দিন পর দেখা হয়েছে। তো এই যে আমি আমার মামাতো ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি।
কেমন আছো ভাইয়া? আরে স্যার শয়তান, কেমনে কেমনে তোমার মনে
মেকআপ নষ্ট হয়ে যায়।
আমাদের ওয়াটার প্রুফ মেকআপ তোর মতো, বুঝেছিস?
জি বুঝেছি।
আয় এখন।
তারপর তো উপরে চলে গেলাম, ছাদে যেহেতু আয়োজনটা ছিল, তো ছাদে গিয়ে দেখলাম যে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, ডেকোরেশন করা হয়েছে, এখানে যা যা আয়োজন করা হয়েছিল। তো সেখানে হচ্ছে পান ছিল, জিলেপি ছিল, তারপরে কফি ছিল, তারপরে ফুচকা ছিল, তো অনেক কিছুই ছিল। তো গেস্ট চলে আসছে, সবাই গেস্টদের এগুলো সার্ভ করছে, তারপর যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। তো আমি একটু ভিডিও করে একটু ভাবলাম যে খাবো, তো একটু ফুচকা খেয়েছিলাম, ভালোই লাগলো, খারাপ না। তো সব মেয়ে পক্ষরা সবাই চলে আসছে, সবাইকে সবাই আমরা ছেলে পক্ষ যারা আছে সবাই প্লেটে নিয়ে সার্ভ করছে। আর এদিকে খাবারও শুরু করে দিয়েছিল, সবাই বসে পড়েছে, খাবার এখনো শুরু হয়নি, তো বসে মানে টেবিল সেটিং দিয়ে দিয়েছে, কারণ এখন হুজুর একটু দোয়া পড়বে, মিলাদের মতো ওদের নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চাইবে।
একমাত্র সন্তান, একমাত্র ছেলে আমাদের শাফির এঙ্গেজমেন্ট অনুষ্ঠান, আজকে তার এঙ্গেজমেন্ট। তো আমরা এখন দোয়ায় শরিক হব, তো জীবন সুখীময় হয়, আমরা সেজন্য দোয়া করব। এখন ছেলের বাবা জনাব আলহাজ শামীমুর রহমান শামীম ভাই কিছু কথা বলবেন।
সুপ্রিয় অতিথিবৃন্দ, আপনারা সবাই যার যার আসনে বসে পড়ুন। অল্প কিছুক্ষণের মধ্যেই দোয়া হবে, তারপর আপনাদের মাঝে আমরা খাবার বিতরণ করব।
একটু সাইড অন তো।
যারা দাঁড়িয়ে আছেন এদিক ওদিক ঘোরাঘুরি না করে একটা নির্দিষ্ট জায়গায় আপনারা দাঁড়িয়ে থাকেন, কারণ সবাই দেখবে। এখন হুজুর একটু দোয়া করবে। আর এখন শামীম আপনাদের।
শুরুরি ওয়াল ফিতান। ওগো রব্বুল আলামিন, বরকতময় মাস আয় আল্লাহ, জিলহজ মাস, এখনো তোমার অনেক বান্দারা তোমার ঘরে অবস্থান করতেছে, তোমার নবীর রওজা মোবারকের সামনে আছে। আয় আল্লাহ, এমন একটি বরকতময় সময় আজকে জুমার দিন।
তো দেখলেন এখন ছেলেকে আমরা উপরে নিয়ে যাব। তো ছেলের সাথে আমার মামা, ছোট মামা, মামি এবং আত্মীয় স্বজন যারা নিচে আছে ফ্ল্যাটে সবাই ছবির ফটোশ্যুট করছে। আর এখানে অলরেডি খাবার এক বেচ শেষ, এটা দ্বিতীয় বেচ। তো প্রথম বেচের খাবারের ভিডিও আমি করতে পারিনি, তখন আমি নিচে ছবি তুলছিলাম। তো এসে দেখি অলরেডি খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। যেহেতু খাওয়া দাওয়ার পরেই রিংটা পরানো হবে, যে ঝামেলা, খাওয়ার ঝামেলাটা শেষ হয়ে গেলে তবে তারপর রিং পরানো হবে। তারপর যেহেতু নাচ গান শুরু করবে বা মানে মেয়েরা আমরা সবাই। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার জন্য সবাইকে ডাকছিল, এখন আমরাই বাকি ছিলাম। তো আমি এসে দেখি একদম মানে ভিড় তেমন একটা নেই, সবাই খাওয়া দাওয়া করে আবার দোতলা নিচে চলে গেছে বাসায়। তো এখানে আমার ছোট বোন বসলো, আমরা একটু পরে বসবো সবাই বলছিল আমাদেরকে খাওয়ার জন্য। তো আমরা সব বোনরা বললাম যে আমরা একটু পরে বসি। তো এই যে মেয়ের মা, মেয়ের মুরব্বী যারা আছে তারা সবাই একসাথে বসেছে। তারপরে যে আমার মামিরা সবাইকে সায়দারি করছে।
শাফি হাত দাও ভাইয়া,
আলহামদুলিল্লাহ।
ধরো ভাইয়া, ধরো ভাইয়া, ধরো।
এইমাত্র আংটি পরানো হলো, এখন ছবি তোলার সময়, ছবি তোলার পালা, সবাই ছবি তুলছে।
একটু একটু সাইড প্লিজ। আপনি রিংটা ধরেন, রিংটা এইভাবে ধরেন আঙ্কেল। ওকে ফাইন, হ্যাঁ রিংটা ধরেন,
ভাই।
থাকবো ধরে রাখি।
শাফি হাসি দে।
ভাই।
তো ওদিকে তো আংটি পরানো শেষ হলো। তো আমি আর সামিয়া একটু বাসায় আসলাম। এসে মেয়ের পক্ষ থেকে যে মিষ্টির ডালাগুলো নিয়ে আসছে, তো আমরা ট্রে নিয়ে নিলাম। তারপর আমরা মিষ্টির ডালাটা থেকে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ সবাইকে তো মিষ্টি মুখ করাতে হবেই, তো এর জন্য ও তো একা পারবে না। তো আমি আর ও দুজনেই চলে আসলাম। তো আমি আর ও যেহেতু আমরা এখনও কিছু খাইনি, তো আমরা ভাবলাম যে একটু মিষ্টি খাই, অনেকক্ষণ ধরে আমরা না খেয়েছিলাম। তো আমি এদিকে সাইফাকেও একটু খাওয়াই দিলাম। তো আমরা দুইজন মিলে ট্রেতে মিষ্টি সাজাচ্ছিলাম। আর এদিকে আমার এক ছোট ভাই ও আমাদের সাথে গল্প করছিল, ও যেন সামিয়াকে কি কি বলছিল। তো আমি এদিক দিয়ে তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, যেহেতু সবাই ওখানে ওয়েট করছে। আর যেহেতু খেজুরও নিয়ে গিয়েছিলাম, খেজুর মিষ্টি সবাইকেই সব কিছু দেয়া হয়েছিল, যে সবাই এঙ্গেজমেন্টের পরে যাতে সবাই একটু মিষ্টি খেতে পারে। তো আমরা তাড়াতাড়ি করে নিয়ে উপরে এখন চলে যাব। আমরা দুই বোন খুব তাড়াহুড়া করছিলাম। তো এই যে আমার সেদিন আমি আবার গিয়ে একটু হাতটা ওয়াশ করে আসলাম। তো আমার ক্যামেরাটা করছিল সাইফা, সাইফাকে অনেক অনেক ধন্যবাদ। সাইফা সেদিন এতটুকু ভিডিও না করলে এই স্মৃতিটাও থাকতো না আমাদের দুই বোনের। তো আমরা উপরে ছাদে চলে গেলাম, গিয়ে সবাইকে আমি মিষ্টি দিচ্ছিলাম, যে যে খাওয়ার সে সে নিচ্ছিল, আবার কেউ খেতে চাচ্ছিল না। তো বড় মামা বলছিল ওনার পেটটা ভরা, তো মামা খাবে না। তো অনেকেই খেতে পছন্দ করছিল। তো বড় মামা এদিকে আবার মিষ্টিটা নিয়ে সাইফাকে আবার খাওয়াই দিল। সাইফা কিন্তু মিষ্টি খেতে অনেক পছন্দ করে, তো এর জন্য ওর বড় বাবা ওকে আবার খাওয়াই দিচ্ছিল যে ও কি ভিডিও করবে, ও খেতেই ব্যস্ত ছিল। তো এটা নিয়ে আমি যখন এডিট করি তখন হাসতেছিলাম আমি আর আমার মেয়ে। তো সাইফা কিন্তু অনেক হেল্প করেছে সেদিন আমাকে ভিডিও করাতে। তো এটা হচ্ছে মেয়ের বড় দুলাভাই। তো তারপর আমরা ওদিকে একটু মজা করতে করতে এদিকে দেখলাম আমার ছোটো মামি হঠাৎ কান্নাকাটি শুরু করেছে। তো এটারও আমি একটু এসে ভিডিও করে নিলাম। আর সবাই সুন্দরভাবে ওকে এঙ্গেজের পর সবাই ওকে একটু মিষ্টি মুখ করাচ্ছে, ছবি তুলছিল।
তো আমরা ডান্স করতে করতে হঠাৎ দেখি সাইফা একদম শাফিকে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আসলে এটা কিন্তু মজা না বা দুষ্টামি না, একটা রিয়েল কষ্ট। যে ভাইদের বোন আছে আর যে বোনদের ভাই আছে শুধুমাত্র তারাই এটা বুঝতে পারে, কারণ ওই মুহূর্তটা যে কতটুকু কষ্টের সেটা একটা বোন বুঝতে পারে। আমার ভাইয়ের বিয়ের দিনও আমাদের দুই বোনের এরকম ঠিক সেম অবস্থা হয়েছিল।
আর আমার পাক স্টেপ করো।
কত কিছু খাইতাছে যে আপার গুলা, আর ওই যে আপা পাটোয়ালা নিয়ে বসছে, না খাইতে পারলে
হ্যাঁ, এটার ভিতরে ঢুকাইবো চিকেন ফ্রাই।